আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন রাত্রিবেলা মন চাইছে একটু টক খাইতে, তার ফ্রিজে দেখলাম একটা পেয়ারা আছে, এই একটা পেয়ারা কুচি করে নিলাম।
মাংস রাখছি কিনা দেখতে হবে।
আর এটা হলো আম, কাঁচা আম, টক মানে আচ্ছা আমটা একটু লাল হয়ে গেছে কিন্তু টক ঝাল, টক আর মিষ্টি ভালোই লাগবে, দুই একসাথে মাখাবো। তারপরে আবার এখন আবার চানাচুর নিয়ে আসছে, মেয়েরা আবার ইচ্ছে করছে খুব চানাচুর মাখা খাইতে, ঝাল ঝাল চানাচুর খাবো।
হ্যাঁ,
তারপরে আবার এই যে দুধ নিয়ে আসলো, কিছু মিল্কভিটা দুধ, এইটা গরম করে খাবো। শুধু খানা আর খানা। আমি আসলে কোনো এতদিন পর্যন্ত কোনো কন্টিনিউ, দুই তিন দিন পর্যন্ত কোনো কন্টিনিউ দিতে পারি না, কারণ শরীরও খারাপ, এই জন্য মানে কন্টিনিউ করবো এরকম মন মানসিকতা শরীরে আর কুলায় না, যার কারণে কন্টিনিউ করতে পারি না। আর কাঁঠাল কে কে পছন্দ করেন? আজকে কাঁঠাল খাইলাম দুপুরবেলা, একশো বিশ টাকা কাঁঠালটা নিয়েছে, কিন্তু কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, খুবই মজার ছিল।
পচা কাঁঠাল পচে গেছে, পচে গেছে।
দুই দিন পর্যন্ত কাঁঠালটা কালকেও খাইছি, আজকেও খাইলাম। আর দেখেন ম্যাজ আনছি কতগুলো আমাদের বাসায়, জানি না সবাইকে কেমন, আমি একদম বেশি করে কিনে আনি অনেক সময়, আমার কিন্তু অটো ছিল, অনেক সময় ধরে না, তাই জন্য ম্যাচ এনে রাখি, বিপদে যখন কাছে লাগে কাজে লাগে এই আর কি। আবার আর একটু আম ভর্তা আছে দেখেন, এই ভর্তা, এই যে পেয়ারা ভর্তা, আম ভর্তা আরও একটু আছে, এইটাও খেয়ে ফেলবো। শুধু আর চুলায় চা চলতেছে, চা হইলে চাটা খাবো। এখন চা রুটি খাচ্ছি পাউরুটি দিয়ে।
আমি মানুষটা সবার থেকে আলাদা ছিলাম।
কে কে খাবেন চা?
করে দিও আমাকে।
গরম গরম চা আর পাউরুটি, চলে আসুন।
আসতে পারলাম না, কিন্তু।